বিলটা এসছে দশ হাজার dollar. Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, তো ছুটির দিন, রনেকও বাড়িতে আছে, কিন্তু আজকে তো সবথেকে বেশি কাজ, বাড়িতে থাকলেও আমার প্রচণ্ড কাজ। আর যদিও আজকে আমরা টুকটাক বাজার করতেও যাব দুজনে মিলে। তো এখন বাজে সকাল নটা, তো আমি আজকে একটু, আমরা দুজনেই আজকে একটু দেরি করে উঠেছি। কিন্তু আমার এই সুন্দর গোলাপ গাছটা আর গোলাপ হচ্ছে না, দেখুন এই যে একটা উঠছিল, কিন্তু এটা মনে হয় একদম নষ্ট হয়ে গেছে। হায়, দেখতে পাচ্ছেন? এই যে, এই দেখুন, এই যে বাসন ধুয়ে যাওয়ার পর আমি এই বানাবো। ও আজকে চাইছে একটু চিড়ের পোহা খেতে, তো আমি ভাবছি চিড়ের পোহাটা বানিয়ে নেবো। তো আমি এখন এগুলো ধুয়ে তারপর দেখা করছি।
কি হচ্ছে এখানে?
আমি চিড়ের পোলাও বানাচ্ছি, মানে সরি চিড়ের পোহা।
কি কি থাকবে ওটার মধ্যে?
তুমি কি ডিম খাবে? ডিম দেবো?
ডিম ডিম খাবো না সকাল সকাল।
তাহলে আলু থাকবে আর মটরশুঁটি আর পেঁয়াজ।
আচ্ছা,
চিড়ের পোহা একদম তৈরি হয়ে গেছে, এবার ওকে দিয়ে দেবো। নাও।
বাহ, খুব সুন্দর দেখতে। গরম আছে। হুম, সুন্দর হয়েছে।
আর এই দিকে তো আমার বর সানডে সাসপেন্স শুনতে শুনতে ঘুমিয়ে গেছে, আর আমি রান্না বান্না করছি দেখুন ওইদিকে। এই দেখুন এখানে হচ্ছে আমি এই যে বেগুন পোড়া করছি। কার কার বেগুন পোড়া খেতে ভালো লাগে বলুন? আমার তো খুব ভালো লাগে, রনেকেরও খুব পছন্দের। তো আমি এখানে এইভাবেই বেগুনটা পোড়া করি। আর ইন্ডিয়ার হালচাল কি, মানে আমাদের পশ্চিমবঙ্গে নাকি খুব গরম পড়ে গিয়েছে। শ্বশুর বাড়ি থেকেও বলছে, বাবার বাড়ি থেকেও বলছে বীভৎস নাকি গরম পড়েছে। আর দেখুন এখন বাজে একটা একত্রিশ।
আমরা একদম রেডি হয়ে গিয়েছি। এবার আমরা ওই বলেছিলাম যে কেনাকাটা করতে বেরোবো, তো বেরোচ্ছি। ওইদিকে দেখুন রনিকও রেডি হয়ে গিয়েছে আর আমিও রেডি হয়ে গিয়েছি। তো আজকের ওয়েদারটা খুব সুন্দর, তাই জন্য আমি ভাবলাম যে আমি একটু সাজুগুজু করে নিই, দুটো ফটো তুলে দিতে বলবো ওকে। কি গো, তুলে দেবে ফটো দুটো?
সে তো আমার ডিউটি।
কি বলছেন শুনুন, নাকি তার ডিউটি আমার ফটো তুলে দেওয়া? না সত্যি ও খুব সুন্দর। এখন প্রথমে যখন ওকে বিয়ের পর আমি ওকে ফটো তুলতে বলেছিলাম, কি বিচ্ছিরি ফটোশ্যুট করতো সত্যি, মানে আমি ওকে বলে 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 এখন একদম প্রো হয়ে গেছে। প্রো ম্যাক্স হতে হবে। কি গো,
হ্যাঁ, শিখে যাবো আস্তে আস্তে।
মানে তোমার কত কাজ দেখো তুমি।
যে রাঁধে সে চুলো বাঁধে। হুম।
ভালো ভালো। আর সব থেকে মজার বিষয়টা শুনুন, আমি জাস্ট ভুলেই গিয়েছিলাম যে আমাদের চাল শেষ হয়ে গেছে। কালকে রান্না করতে গিয়ে ভাবলাম যে আমার আমার মনে হচ্ছিল যে আমার কাছে এখনও এক মানে প্যাকেট চাল আছে। বেশ আমি রান্না খুঁজছি চালটা কোথায়, চালটা কোথায়, ও বাবা দেখি না আমার চালই নেই, শেষ, ওটাই লাস্ট ছিল। তো আজকে আমাদের মানে মোস্ট ইম্পর্টেন্ট চাল কিনতে যাচ্ছি আমরা, এই হলো ব্যাপার। আর আর আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবো, আমি বেশ কিছুদিন ধরে ভাবছিলাম যে শেয়ার করব শেয়ার করব যে এখানে মানে মেডিকেলটা কেমন, যেটা আমাদের সঙ্গে ঘটে গেছে। যাই হোক, ঘটে যাওয়া কিছু নয়, যারা ইউএসএতে থাকে তাদের কাছে এটা নতুন নয়, সবাই জানে। তো এই প্রথম আমাদের সঙ্গে ঘটে গেল, তাই জন্য ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো কিছুদিন আগে কি হয়েছে, রৌনকের চোখে একটু প্রবলেম হচ্ছিল, ওর লেফট আইতে একটু অস্পষ্ট দেখছিল ওর কথা অনুযায়ী। তো তখন বাজে প্রায় রাত সাড়ে আটটা। আমরা তো সত্যি ভয় পেয়ে গিয়েছিলাম, যেহেতু জয়শ্রী আর চেতন ভাইয়া পাশেই আছে, তো সবার প্রথমে ওদেরকে কল করলাম যে এইরকম একটা সমস্যা হচ্ছে যে ওর একটা চোখে অস্পষ্ট দেখছে। তার আগে ঘটনাটা বলি, ও ঘুম থেকে উঠেছিল, সকাল থেকে ঠিক ছিল, কোনো প্রবলেম নেই। হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখে যে ও চোখটাতে একটু মানে ঝাপসা দেখছে, মানে অনেকবার জলে ঝাপ ঝাপটা দিয়েছে বা অনেক কিছু করেছে, চোখে জল বারবার বারবার করে দিচ্ছে, কিন্তু তার কোনোভাবেই কোনো মানে প্রতিকার হচ্ছে না। তো ও ভয় পেয়ে গিয়েছে, আমিও ভয় পেয়ে গিয়েছিলাম। ওর এটা মনে হচ্ছে যে ও ল্যাবে কাজ করছিল, কোনোভাবে কিছু হয়েছে, তো এটা সব সবার প্রথমে ওর চোখ মাথায় এসছে ওইটা। যাই হোক, তো যেহেতু রাত হয়ে গিয়েছিল তখন, তো এমনিতেই সেই দিন স্যাটারডে ছিল না, না সানডে ছিল,
না, এমনি নর্মাল ছয়।
এমনি নর্মাল ডে ছিল, কিন্তু এখানে হচ্ছে ছটা পর্যন্ত ডাক্তার দেখানো যেতে পারে, তারপরে সমস্ত কিছু বন্ধ হয়ে যায়, তারপরে আমাদের emergency তে যেতেই হবে। তো ওটা শুনে চেতন ভাইয়া মানে জয়শ্রীদির হাজব্যান্ড, তো ওদেরকে ফোন করলাম, ওরা বললো ঠিক আছে, যেহেতু ওদের কার আছে, ওরা বলছে আমি তাহলে পাঁচ মিনিটের মধ্যে আসছি, তুমি রেডি হয়ে যাও, আমরা emergency তে যাব।
তো ভালো কথা, আমরা যথারীতি রেডি হয়ে চলে গেলাম। গিয়ে প্রথমে একটা জায়গায় গেলাম, সেখানে হলো না। চোখের জন্য একটা মনে হয় আলাদা জায়গা আছে, ওই ওই রোডটা, এই জায়গার নামটা ভুলে গেছি, তোমার মনে আছে যেখানে আমরা গিয়েছিলাম?
আল্ট্রা বেডস হসপিটাল।
আচ্ছা, তো ওখানে আমরা গেলাম। গিয়ে তখন অলরেডি বাজে নটা। ও হচ্ছে নাম এন্ট্রি করলো, বসে আছি এক ঘন্টা। এক ঘন্টা পর ওকে একজন ডাকলো, মানে ওখান থেকেই ডেকে ওর জাস্ট ওর মেডিকেল হিস্ট্রিগুলো জানলো যে কী কী কীভাবে হয়েছে, কি হয়েছে না হয়েছে। তারপর থেকে পাক্কা আমরা তিন ঘন্টা বসে আছি, মানে তখন বাজে সাড়ে এগারোটা বারোটা বাজতে যায়, তখনও পর্যন্ত ডাকেনি। মানে এত মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। এদিকে মানে চেতন ভাইয়াও ছিল, সবথেকে খারাপ লাগছে যে একজনকে নিয়ে এসছি, এত রাত পর্যন্ত না খাওয়া নেই দাওয়া নেই, বসে আছি। তো সেকেন্ডবার ও আবার গেল, যখন ডাকলো ওকে, আমি আর চেতন ভাইয়া তো বাইরেই ছিলাম। ও গেল, আবার এলো আধ ঘন্টা পরে। ও বললো যে ওর সিটি স্ক্যান হয়েছে আর দুই রকমই ব্লাড টেস্ট হয়েছে। এসে আরও দু ঘন্টা বসে আছি, মানে কটা বাজে একবার ভাবুন, তখন বাজে অলরেডি একটা, একটা বেজে গিয়েছে, তখনও পর্যন্ত ডাক্তার ডাকেনি। রাত একটা, রাত একটা বেজে গিয়েছে। তো আমাদের এত মানে অধৈর্য লাগছিল, মানে মনে হচ্ছিলো চলে আসি ওখান থেকে, যেহেতু সমস্ত টেস্ট টেস্ট হয়েছে, এবার চোখের ব্যাপার ছেড়েও যেতে পারছি না। তো আমি আমরা অনেক করে ইনসিস্ট করছিলাম চেতন ভাইয়াকে যে তুমি চলে যাও বা আমরা পরে কোনো ক্যাব বুক করে চলে আসবো, কিন্তু তো দাদা তো ছিলই, যাই হোক। তারপরে তখন বাজে দুটো, তখন ওকে আমাকে মানে ও প্রথমে গিয়েছে, তারপরে বললো যে তোমার ওয়াইফ আসতে পারে, তো আমাকে তারপরে ডাকলো, তো আমিও গেলাম। গিয়ে বসে আছি বসে আছি, আধ ঘন্টা হয়ে গেছে। আধ ঘন্টা পর একজন ডাক্তার এলেন, এসে হচ্ছে ওর চোখে হচ্ছে I test করলেন, তারপরে হচ্ছে চোখের আলট্রাসোনোগ্রাফি হলো, তারপরে বললো যে রেটিনা বা কোন সব কিছু ঠিকঠাক নর্মাল আছে, কোনো প্রবলেম নেই, তবুও কোনো একটা আই স্পেশালিস্টকে কালকে বা এই সামনে যে উইকে দেখিয়ে নিতে। তো তখন ওই সমস্ত করতে করতে বেজে গেছে রাত তিনটে। ভাবুন, তিনটের সময় বেরোলাম, বাড়ি ফিরলাম। তারপরে হঠাৎ করে দেখলাম ও বাড়ি ফিরে এসে বলছে না আমার চোখ একদম নর্মাল হয়ে গেছে। তারপরে বড় বিষয় হলো এক সপ্তাহ পরে ওর বিল এসছে, যে আমরা দেখাতে গেছিলাম হসপিটালে emergency তে, তার বিলটা এসছে। বিলটা এসছে দশ হাজার ডলার। ভাবুন একবার, দশ হাজার ডলার মানে আমাদের ইন্ডিয়ান টাকায় দশ লাখের কাছাকাছি, আট লাখ।
আট লাখ।
তো যদিও ওকে মানে ওটা ওর ইন্স্যুরেন্স কভার করে দিয়েছিল, ওকে শুধুমাত্র পঁচাত্তর ডলারই পে করতে হয়েছিল। এটাই আমার বলার যে এই ইউএসএতে তোমার ইন আপনার যদি ইন্স্যুরেন্স না থাকে মানে খুব মুশকিল এখানে সারভাইভ করার। কারণ একবার ভাবুন, শুধু চোখের একটা চোখের প্রবলেম হয়েছে, তাই তার জন্য যদি দশ হাজার ডলার বিল আসে, মানে বিলটা ওর কাছে এসছে, আর তাহলে যদি এর থেকেও কঠিন বা বড় বড় কোনো রোগ হয় তাহলে মানুষ কোথায় যাবে? তো এই জন্যে এখানে ইন্স্যুরেন্স ছাড়া তো ভাবাই যায় না। যাই হোক, আমার এইটাই শেয়ার করার ছিল। আর ওই দিনের এক্সপিরিয়েন্সটা এতটাই খারাপ ছিল, আমি ওকে এসেই বলেছি আমার যদি কখনো কিছু হয়েও যায় প্লিজ তুমি যেখানে নিয়ে যাও, আমি emergency যাব না। এত সময় লাগে মানুষ ওখানে থাকতে থাকতে, যখন বেরোবে
না, তারপরে ওখানে কত মানে হোমলেস পুরো ভর্তি, মানে ও- ওরা তো রাত্রেবেলায় মানে প্রচন্ড বাইরে ঠান্ডা, আর ওদের জন্য হচ্ছে ওই হসপিটালটা হচ্ছে ফ্রি, ওদের মেডিকেড আছে, ওদের ইনকামটা খুব কম বলে ওরা মেডিকেডের আন্ডারে পড়ে।
হুম
তো ওরা ওখানে গিয়ে কোনো একটা শরীর খারাপের বাহানা করে ওরা সারা রাত্রিটা থেকে যাচ্ছে।
সারা রাত থেকে যাচ্ছে,
এবং যত আর ওরা তো সব কোনো কোনো না কোনো আহ, মানে ড্রাগ বা কিছুতে অ্যাডিক্টেড, বা কখনো কারোর মেন্টাল ইয়ে ভালো না, তো ওরা ওখানে গিয়ে মানে নোংরা করছে চারিদিকে, ইয়ে মানে উম, ইয়ে করছে,
মানে দেখে মনে হলো ওখানেই সংসার পেতে বসে গেছে,
পেতে বসে মানে যথেষ্ট আনহাইজিনিক একটা ওখানে পরিবেশ, হ্যাঁ, তৈরি করে এ, ক- করছিল।
মানে অ্যাটমসফিয়ারটা ছিল। হ্যাঁ
এবং বেশ ভয়ও লাগছিল, যদি ওখানে সিকিউরিটি গার্ডরা ছিল। উম, তবুও আমি বলছি মানে ওখানে মোটেই আমরা খুব যে ভালো কাটিয়েছি সে- সেটা নয়। উম,
না, কিন্তু একটা জিনিস ভালো, এটা মানতেই হবে, ওখানে ডাক্তার যে এত কেয়ার করে, মানে খুব কেয়ারিং ছিলেন ওনারা, মানে একটু চোখের কিছু হয়েছে তার জন্য চোখের আলট্রাসোনোগ্রাফি, সিটি স্ক্যান, আমাদের হয়তো এই ফেসিলিটিতে এই ফেসিলিটিটা হয়তো না গেলে পেতাম না। খুব ভালো দিয়েছে, কিন্তু খুব ধীরে, মানে একদম কচ্ছপের মতো চলে আমার মনে হয় এখানকার মেডিকেল।
আর তুমি বিলটা শুধু ভাবো, বিলটা,
হুম, বিলটা একবার ভাবুন, কোনো নর্মাল, ও যখন প্রথমে আমাকে বললো দশ হাজার ডলার বিল এসছে, ও তো তখন পরেরগুলো তো পড়তে হবে, প্রথমেই লেখা আছে দশ হাজার ডলার বিল, তারপরে ও না মানে অবাক হয়ে গেছে, বলছে দশ হাজার ডলার বিল, তারপরে পরপর পড়ে দেখলো ওকে সেভেন্টি ফাইভ ডলার দিতে হয়েছে, বাদ বাকি ওর ইন্স্যুরেন্স কভার করে দিয়েছে।
যাই হোক, মানে বিলটা এখানে মেডিকেশনের মানে মেডিকেল যে ব্যাপারটা প্রচন্ড এক্সপেন্সিভ, প্রচন্ড।
প্রচণ্ড।
হুম।
আর বিশেষ করে আমার মনে হয় যে emergency টা আরও বেশি এক্সপেন্সিভ। আমরা যখন এমনি নর্মাল কোনো ডক্টরকে দেখাই সেখানে মাত্র আমাদের পে করতে হয় দশ ডলার করে, মানে পার।
হ্যাঁ, না এখানে তো সেটা তো সেটাও ইন্স্যুরেন্সের থ্রু দিয়ে, ওখানেও ওগুলোও অনেক এক্সপেন্সিভ।
ও ওখানেও তাহলে ভালোই বিল হয়।
হ্যাঁ, ওগুলো এক্সপেন্সিভ, কিন্তু এখানে কি, এখানে বিভিন্ন টেস্ট করেছে, তার ইয়ে হয়েছে, রেজাল্ট এসছে, তো এটার জন্য ব্যাপারগুলো আরো ওখানে মানে emergency অলওয়েজ এক্সপেন্সিভ।
হুম, এখানে ট্রিটমেন্টটা এক কথায় একদম এক নম্বর, এটা তো মানতে হবে, ট্রিটমেন্টটা দারুণ।
হ্যাঁ, ট্রিটমেন্টটা হয়তো ভালো, কিন্তু প্রচুর সময় লেগিয়েছে, আর emergency তে কোনো এমার্জেন্সি ছিল না, সবাই চুপচাপ বসে আছে এইরকম, মানে কোনো এমার্জেন্সি যে ব্যাপার সেইটা কিছু নেই।
হুম ছিল না। হুম, আমার মনে হয় অটোমেটিক্যালি মানে এমার বসতে বসতে এক চার পাঁচ ঘন্টা বসতে বসতে সুস্থ হয়ে বাড়ি চলে আসবেন।
তাই এমার্জেন্সি যে নাম কেন জানি না। আমি তো সুস্থ হয়ে গেছিলাম, আমার চোখ চোখ যে কেন ওরকম হলো আর কেনই যে ভালো হয়ে গেল আমি বুঝতে পারলাম না।
হ্যাঁ, যাই হোক, এটাই বলার ছিল। তো আপনাদের সঙ্গে কোনো এইভাবে এইরকম কিছু ঘটে থাকলে আমার সঙ্গে অবশ্যই শেয়ার করবেন।
হ্যাঁ।
আমরা দুজনে তো গুটি গুটি পায়ে বেরিয়ে পড়লাম বাজার করতে। আর ওয়েদারটা একবার দেখুন, অসম্ভব সুন্দর লাগছে। এই তো আমরা আমাদের স্টপেজে চলে এসেছি, ইউনিভার্সিটি অ্যাভিনিউতে নামবো। ডাল নিয়ে এসো।
হুম।
এই সবে বাড়ি ফিরলাম, এই বাজারগুলো করে এনেছি। আজকে খুব কষ্ট হয়েছে, রনেকের তো বেশি কষ্ট হয়েছে, কারণ ওই চালটা ওকে বয়ে বয়ে আনতে হচ্ছিলো। আর এগুলো আমার পিঠের ব্যাগে ছিল। আর এখানে আমি একটু মিরাঞ্চিততে গেছিলাম, মিরাঞ্চিত থেকে এই যে চিকেন কিনেছি। আর এখানে হচ্ছে কলা আছে আর একটু কাঁচা লঙ্কা, এইগুলোই আজকে কিনেছি। আর এখন বাজে পাঁচটা পঞ্চাশ। আজকে আমি বানাতে চলেছি তেলবিহীন মাংস। যেহেতু বেশ কিছুদিন ধরে আমরা বাইরেই খাচ্ছি একটু বেশি, কারণ ঘোরাঘুরি করতে যাচ্ছি তো খেতেই হচ্ছে, তাই জন্য ভাবলাম যে বাড়িতে আজকে একটু হেলদি মাংস রান্না করতেই পারি। তো আমি আজকে বানাচ্ছি তেলবিহীন মাংস। এখানে দেখুন মাংসটা বেশ ফ্রেশই লাগছে। এটা এমনিতেই ফ্রোজেন চিকেন, তবুও বেশ ভালো লাগছে চিকেনটা। আমি হোল যে চিকেনটা এনেছিলাম ওটারই একটু অংশ পড়েছিল, সেটা আজকে রান্না করছি। আর আমি এটা চামচ ব্যবহার করছি কারণ আমার আজকে হাত কেটে গেছে, তাই জন্য। যাই হোক, আমি এবার রান্নায় চলে যাই। এখানে প্রথমেই দিয়ে দিলাম রসুন বাটা, এরপরে দেব আদা বাটা, এখানে দিচ্ছি জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, হলুদ পরিমাণ মতো, গুঁড়ো লঙ্কা, এটা হচ্ছে গরম মশলা, আমি এটা কেনা গরম মশলা ইউজ করছি। এটা আমি দিচ্ছি দেখুন শানের মিট মশলা, একটু অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। যা দই দিতে গিয়ে দেখুন দেখছি যে আমার দইটা একদম শেষ হয়ে গেছে, মাথায় ছিল না, ভুলে গিয়েছিলাম। যাই হোক, যেইটুকু আছে ওটাই দিয়ে দিচ্ছি। যা আসল জিনিস তো দিতেই ভুলে যাচ্ছিলাম, লবণ না হলে তো সব শেষ। এই যে একটু পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি।
এবার এটাকে খুব ভালো করে মেখে রেখে দেব। যদিও এখন সাড়ে নটা অলরেডি বেজে গিয়েছে, আমি এখন রাখবো না, সঙ্গে সঙ্গেই রান্না করে নেব। হাতটা কেটে যাওয়ার জন্য মাখতে একটু অসুবিধা হচ্ছে, দেখুন চামচে আসলে ঠিকঠাক করে মাখা যাচ্ছে না। আর মনে হয় আমি আমার জায়গাটাও একটু ছোট নিয়ে নিয়েছি, তাই না বলুন? ওইদিকে তো আমার ভেন্ডি ভাজা হচ্ছে, আর এটা আমি এখানে এটা কুকারেই রান্না করব। প্রথমে কুকারটা বসিয়ে দিয়েছি, এখানে কিছুই দেবো না, যেহেতু বিনা তেলে চিকেন তো তেল তো দেওয়াই যাবে না। এইবার আমি দিয়ে দেবো, কুকারটা একটু গরম হয়ে গিয়েছে, এর উপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ। আমি একদম দেখুন শুকনো শুকনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি সঙ্গে এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি ওই পেঁয়াজের ওপরেই, কিছু টমেটো যোগ করে দিচ্ছি এর সঙ্গে। পেঁয়াজটা এখানে অল্প একটু ভাজা হয়ে গেছে, যেহেতু তেল নেই পেঁয়াজ তো তেমনভাবে আর ভাজা হবে না, তো আমি এর সঙ্গে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি এর উপরে। সঙ্গে এই মশলা জলটাও দিয়ে দেবো। মশলা জল বলতে যেটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম ওই বোলটাকে ধুয়ে আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন, এরপরে এই কুচি কুচি ছোট ছোট এই আলুগুলো চারটে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। যেহেতু একদম পুচকু পুচকু আলু, তো আমি এটা কাটলাম না, একদম গোটাই দিয়ে দিচ্ছি। প্রায় পাঁচ মিনিট হয়ে গিয়েছে, আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি সঙ্গে একটু ধনে পাতা কুচানো। চিকেন থেকে এখনই কিন্তু সুন্দর একটা স্মেল আসছে। এই পর্যায়ে আমি একটু অল্প গরম জল দিয়ে দিচ্ছি। আমি আসলে এই চিকেনটাকে একটু মাখা মাখা করতে চাইছি, বেশি ঝোল রাখবো না, তাই জন্য আমি একটু অল্পই জল দিয়েছি। ব্যাস, এবার হয়ে গেছে। আমি হয়ে গেছে মানে আমি এবার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। প্রায় চারটে সিটি হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ আমি রেস্ট করতে রেখেছিলাম, দেখেছেন এখনও বেরোচ্ছে। তো দেখি কি অবস্থা।
ওয়াও, একবার দেখবে এসো তুমি। আমি কিন্তু এক ফোঁটাও তেল দিইনি, দেখো আমি কিন্তু এক ফোঁটাও তেল দিইনি,
বাহ, দারুণ হয়েছে কিন্তু।
তাই না? আমি কিন্তু এক ফোঁটাও তেল দিইনি, মানে চিকেনে যেই তেলটা ছিল সেটাই ওপর থেকে এরকম ভেসে উঠেছে।
ও।
দেখুন কি সুন্দর লাগছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এবার আমরা ডিনার করে নেবো। এখানে ভাত, আর এটা হচ্ছে সকালে রান্না করেছিলাম ঝিঙে আলুর তরকারি, আর এটা তিন রকমের ভাজা করেছি। ওখানে আছে স্যালমন মাছ, আর এটা হচ্ছে চিকেন। তো জম্পেশ আয়োজন হয়ে গেছে, অনেক দিন পরে গুছিয়ে রান্না করে খুব ভালো লাগছে। আজকে যেহেতু স্যাটারডে, তো আমি রান্নাটা করে ফেললাম। আর চিকেনটা আজকে অল্প খাবো, কালকের জন্যও থাকবে। এই এবার আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর আমি সত্যি এই তেলবিহীন চিকেনে যে এত তেল ভাসবে আমি মানে ভাবতেই পারছি না, আমি কি করে এটা হলো বুঝতেও পারছি না। যেহেতু চিকেনটা খুবই বললাম না একটু টাটকা টাটকা লাগছিলো, তাই জন্যেই মনে এটা হয়েছে। আর আমি খুব খুব স্যাটিসফাইড যে এই বিনা তেলে চিকেন রান্না করে। আপনারাও বাড়িতে করে দেখতে পারেন, হয়তো আপনাদেরও ভালো লাগতে পারে। যাই হোক, বেশি বকবক না করে আমরা এখন একটা আমাদের ডিনারটা কমপ্লিট করে নিই। টাটা। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভরাত্রি, টাটা।